চৈতন্য চরিতামৃতে চৈতন্য চরিতামৃতকার শ্রী শ্রীকৃষ্ণ দাস কবিরাজ গোস্বামী কলম দিলেন চৈতন্য চরিতামৃতের পৃষ্ঠায় স্বর্ণাক্ষরে, জীবের আচরিত ধর্ম একমাত্র হরিনাম সংকীর্তন।
হরিনাম সংকীর্তন।
বর্তমান আঠাশতম কলিযুগে হরিনাম ছাড়া আর কোনো ধর্ম নাই, এ তো শাস্ত্রে নিরূপণ, সত্যতে ধ্যানেতে তাই যোগ্য, তারপরে পূজন। কিন্তু বর্তমান কলিযুগে একমাত্র হরিনাম সংকীর্তন। হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম, কলৌ নাস্তেব্য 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 গতিরন্যথা, প্রাণান্তে নানুগচ্ছন্তি সর্বধর্ম জনাদয়। আমাদের জীবনে মরণের সঙ্গী হরের নামৈব কেবল।
হরের নামৈব কেবল।
মাগো, আপনারা ধ্যান করুন, জাপ করুন, বার করুন, ব্রত করুন, সেবা করুন, যত আছে আমাদের ইষ্টের প্রতি সিস্টেম, গতাগতির পথ, মূল পদ্ধতি, মূল সোপান, সবকটা পদ্ধতি বড় দুর্গম, বড় পিছল, বড় কণ্টকময়, এক পা আগাবেন পাঁচ পা পিছবেন। তাই জীবের আগম নিগম, অগ্র পশ্চাৎ, অনুকূল প্রতিকূল, ডান বাম লক্ষ্য করিয়া আমার জগৎ স্রষ্টা জগৎ বিভু, সেই জগতের নাথ নন্দের নন্দন গোকুলা নন্দন কৃষ্ণ ভগবান দুই তনু একত্রিত করিয়া অন্তরে রাধা বাহিরে কৃষ্ণ, গোবিন্দের গো রাধার রা, দুই তনু একত্রিত করিয়া অভেদ রাধা কৈশোর কানু তপ্ত হেম গৌর তনু, আমার রাধা ভাবে ভোরা গোরা, সেই আপন ভজন সম্পদ রাধারানীর গোপন ভাণ্ডারের গোপন বস্তু নিত্যলীলা নিগূঢ়, যাহা কোনো কালে কোনো যুগে কোনো অবতারে মিন কুর্ম বরাহ নৃসিংহ বামন হলধর বুদ্ধ কল্কি কোন অবতার অর্থে যে বস্তু অর্পণ করা হলো না, সে হেন অমূল্য সম্পদ নিজের নামের সঙ্গে মাখামাখি করিয়া এই ধরনের ধুলিতে নেমে এলে।
এই ধরণীর ধুলিতে নেমে এলে।
জীবের হিতার্থে সেদে যেছে কেঁদে কেটে, কর রদন কর পুটে, বলে গেলেন রে জগজি,
রে জগজি।
তোরা শুধু একটিবার হরি বল বল।